আসসালামু আলাইকুম। লাস্ট ক্লাসে আমরা বলেছিলাম যে আমরা অনার্স প্রথম বর্ষে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য কয়টি বিষয়ে A+ পেতে হবে এই টপিকে একটা ডিটেল ভিডিও করব। তো আজকের ক্লাসে এটি আলোচনা করব। সেই সাথে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পাওয়া কি খুব কঠিন নাকি সহজ এই বিষয়টিও আলোচনা করব। আজ a national university student হিসাবে আমি মনে করি তোমাদের সকলের জন্যই আজকের এই ক্লাসটি একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো অবশ্যই মনোযোগ সহকারে বরাবরের মতো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। আশা করছি তোমরা অনেক কিছু শিখতে পারবে। সেই সাথে তোমাদের মধ্যে যারা আমাদের ZanoBD চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর বরাবরের মতো আবারও বলবো যে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে ভুলবে না। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করি। তো অনার্স প্রথম বর্ষের ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য কয়টি বিষয়ে A+ পেতে হবে এইটা জানার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সর্বশেষ গ্রেডিং সিস্টেম আছে ওইটা সম্বন্ধে একটু তোমাদেরকে ধারণা দিয়ে দিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এসএসসি এইচএসসি তে যেভাবে গ্রেডিং সিস্টেমে পরীক্ষা দিয়ে এসেছো তার সাথে তেমন কোনো মিল নাই বললেই চলে। কারণ এসএসসি এইচএসসি তে জিপিএ 5 এর উপরে পরীক্ষা হয়, কিন্তু এখানে জিপিএ 4 এর মধ্যে তোমার পরীক্ষাটা নেওয়া হয়, গ্রেডিং সিস্টেমটা করা হয়েছে। এবং এসএসসি এইচএসসি তে যেমন GPA 5 A+, golden A+, A grade এই সিস্টেম থাকে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু ওই সিস্টেমটা নাই। এখানে ডিভিশন বা ক্লাস সিস্টেম আছে, first class, second class, third class, ঠিক আছে? তো একটু মনোযোগ দাও। দেখো, কোন স্টুডেন্ট যদি 80 থেকে 100-র মধ্যে মার্কস পেয়ে থাকে সে জিপিএ 4 এর মধ্যে A+ পাবে এবং সে প্রথম বিভাগ পাবে, ঠিক আছে? এবং আউট অফ 4 এর মধ্যে কিন্তু 4 পেয়ে যাবে। তারপরে দেখো, 75 থেকে কোনো স্টুডেন্ট যদি 79 পায় তাহলে সেই স্টুডেন্টের গ্রেড পয়েন্টে তার স্কোর হবে 3.75, গ্রেড হবে এ গ্রেড এবং ডিভিশন হবে প্রথম বিভাগ। 70 থেকে 74 এর মধ্যে যদি কোনো স্টুডেন্ট থাকে তার গ্রেড পয়েন্ট হবে 3.50, লেটার গ্রেড হবে এ- আর ডিভিশন হবে প্রথম বিভাগ। তারপরে 65 থেকে 69 পর্যন্ত কোনো স্টুডেন্ট যদি পায় তার লেটার গ্রেড হবে 3.25, গ্রেড হবে বি এবং ডিভিশন হচ্ছে প্রথম বিভাগ। তারপরে 60 থেকে 64 যদি কোনো স্টুডেন্ট পায় তার রেজাল্ট গ্রেড পয়েন্ট হবে 3, লেটার গ্রেড হবে বি এবং ডিভিশনে হবে প্রথম বিভাগ। এরপরে 55 থেকে কোনো স্টুডেন্ট যদি 59 পর্যন্ত পায় তার গ্রেড পয়েন্টের রেজাল্ট হবে 2.75, লেটার গ্রেড হবে বি- এবং বিভাগে হবে দ্বিতীয় বিভাগ। 50 থেকে 54 পর্যন্ত কোনো স্টুডেন্ট যদি মার্কস পায় তার গ্রেড পয়েন্ট হবে 2.5, দেন লেটার গ্রেড হবে সি+ এবং ডিভিশন হবে হচ্ছে দ্বিতীয় বিভাগ। তারপরে 45 থেকে 49 যদি কোনো স্টুডেন্ট পায় তার লেটার গ্রেড হবে হচ্ছে গ্রেড পয়েন্ট হবে 2.25 এবং লেটার গ্রেড সি, দেন বিভাগ হবে দ্বিতীয় বিভাগ। আর 40 থেকে 44 কোনো স্টুডেন্ট যদি পায় তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে 2, লেটার গ্রেড ডি এবং সে তৃতীয় বিভাগে উত্তীর্ণ হবে। আর 0 থেকে 39 এর মধ্যবর্তী কেউ যদি পায় তার কোনো গ্রেড পয়েন্ট হবে না, লেটার গ্রেড হবে ফেল, ডিভিশন হবে 0, ঠিক আছে? তাহলে আমি আশা করছি এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে গ্রেডিং সিস্টেমটা, এটা তোমরা মোটামুটি বুঝে গেছো। এখন আসি যে একটা স্টুডেন্ট তার পরীক্ষায় কিরকম গ্রেড করলে কিরকম তার রেজাল্ট হতে পারে, ঠিক আছে? যেটাই তোমাদের মেন কোশ্চেন ছিল যে কয়টা সাবজেক্ট আসলে তোমাকে এ+ পাইতে হবে। তো ওই বিষয়টা এখন দেখো। আচ্ছা, আমরা আনুমানিক একটা স্টুডেন্টের নাম ধরে নেব রহিম, ঠিক আছে? তো এই রহিম ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়ে এই রেজাল্টগুলো সে করেছে। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? খুবই সহজ একটা বিষয়, বাট আমরা অধিকাংশ স্টুডেন্ট হয় কি ফোর্থ ইয়ার শেষ হয়ে যায় তারপর ওই ক্যালকুলেশনটা বোঝে না। একটু মনোযোগ দিয়ে শুনবা, তাহলে অনেক কঠিন বিষয় তোমার কাছে সহজ মনে হবে, ঠিক আছে? একটু দেখো, ধরে নাও ফার্স্ট ইয়ারে তোমার সাবজেক্ট সংখ্যা হচ্ছে 6টি, যদিও কিছু ডিপার্টমেন্টে আছে 5টি সাবজেক্ট, আবার কিছু ডিপার্টমেন্টে আছে 8টি সাবজেক্ট। যদি ম্যাথ ডিপার্টমেন্টের কথা ধরি 8টি সাবজেক্ট, আবার যদি জুলজি ডিপার্টমেন্টের কথা ধরি 5টি সাবজেক্ট। এছাড়া অধিকাংশ ডিপার্টমেন্টের সাবজেক্ট সংখ্যা হচ্ছে 6টি। তো তোমার 6টি হোক আর 5টি হোক আর 8টি হোক, আমি যেভাবে ক্যালকুলেশনটা দেখাচ্ছি ঠিক এইভাবেই তুমি ক্যালকুলেশনটা করবা। দেখো, তো রহিম তার 6টি বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করে দুইটা সাবজেক্টে পেয়েছে বি প্লাস। তো বি প্লাস সমান সমান কত? এই যেখানটায় দেখিয়েছিলাম আমি, বি প্লাস মানে কি 3.25, যার গ্রেড পয়েন্ট, ঠিক আছে, সেটাই আমি লিখেছি। এবং মার্কের রেঞ্জ কত? এই যে ভালো করে বুঝবা, মার্কের রেঞ্জ কত? 65 থেকে কি 69। দেখো 65 থেকে 69, আর গ্রেড পয়েন্ট হচ্ছে 3.25 ইন্টু 2, কারণ দুইটা সাবজেক্টে ও বি প্লাস পেয়েছে, তাহলে ওর মোট গ্রেড পয়েন্ট হচ্ছে এই দুইটা মিলে 6.50। তারপরে দুইটা সাবজেক্টে মনে করো পাইলো এ মাইনাস, তাহলে ওর গ্রেড পয়েন্ট কত হবে? 3.50 ইন্টু 2, তার মানে এখানে তার যোগ করে হলো দুইটা সাবজেক্টে 7। দেন বাকি দুইটা সাবজেক্টে ও পাইলো সি প্লাস, তার গ্রেড পয়েন্ট হচ্ছে 2.50 ইন্টু 2, 5। এখন দেখো আমি কিন্তু কোনো একটা সাবজেক্টেও এ গ্রেডও ধরি নাই, আবার এ প্লাসও ধরি নাই, অর্থাৎ রহিম অতটা ভালো স্টুডেন্ট না, মানে অন অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে। তারপরও মানে বি প্লাস রেজাল্ট তো খুব ভালো রেজাল্ট না, এ মাইনাস তো খুব ভালো রেজাল্ট না, দু একটা সাবজেক্টে এ মাইনাস তোলা খুব বেশি কঠিন কাজ না। যদি আমি honours 1st year কথাই ধরি, তাহলে হিস্ট্রি নামে একটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের একদম কম্পালসারি একটা সাবজেক্ট, এই সাবজেক্টটাতে এ প্লাস নিয়ে আসা একদম একটা সহজ বিষয়। একটা শর্ট সাজেশন পড়লেও এই সাবজেক্টে এ প্লাস চলে আসে, কিন্তু আমি দেখো কোথাও কিন্তু এ প্লাস ধরি নাই, ঠিক আছে, এবং আমি দুইটা দুইটা করে ধরছি। তোমার এই ক্যালকুলেশন বিভিন্ন রকম হতে পারে, মনে করো একটা সাবজেক্টে তোমার এ প্লাস চলে এসেছে, আমি তো সি প্লাসের নিচে ধরি নাই, মনে করো একটা সাবজেক্টে তোমার সি গ্রেডও চলে আসতে পারে, তো তারপর ওই এ প্লাস তো কভার করে নিবে। আবার কোনো সাবজেক্টে তুমি এ গ্রেডও পেতে পারো, আমি তো এ গ্রেডও কোথাও ধরি নাই। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিছু কঠিন সাবজেক্ট আছে, কিছু সহজ সাবজেক্ট আছে। মনে করো সর্বোচ্চ কঠিন সাবজেক্ট থেকে একটা ম্যাথের সাবজেক্ট কিংবা যেটাতে একটু সাজেশন থেকে কম কমন হয়, ওইটা আমি ধরে নিলাম কঠিন সাবজেক্ট। বাকি পাঁচটা তো সহজ। আমি ধরে নিলাম এই পাঁচটার মধ্যেও একেবারে সহজ দেখা যাবে তিনটা সাবজেক্ট একদমই সহজ, একটু যদি এফোর্ট দেওয়া যায় ওই সাবজেক্টগুলোতে এ প্লাস নিয়ে আসা সম্ভব। তাহলে তিনটা সাবজেক্টে এ প্লাস পাইলে তোমার রেজাল্টটা কোথায় যেতে পারে ভাবো। তো এখন আসি যে তাহলে তোমার মোট সিজিপিএ দাঁড়ায় কত, মানে জিপিএ দাঁড়ায় কত। দেখো প্রথম দুইটা মিলে পাইছো 6.50, দ্বিতীয় দুইটা মিলে পাইছো 7.00 এবং তৃতীয় দুইটা মিলে পাইছো 5.00, অর্থাৎ মোট যোগ করে দাঁড়ায় 18.50, 18.5। তো এইটাকে আমি কি দিয়ে ভাগ করব? 6 দিয়ে ভাগ করব, কারণ তোমার মোট হচ্ছে সাবজেক্ট সংখ্যা 6, ঠিক আছে? এই 6 দিয়ে ভাগ করার পরে আমার জিপিএ কত আসলো দেখো তো 3.08, অর্থাৎ 3 পয়েন্ট প্লাসই হচ্ছে ফার্স্ট ক্লাস। দেখো এত মানে লোয়েস্ট একটু করে মার্কস পাইও তুমি কি করলা, ফার্স্ট ক্লাস পেয়ে গেলে। তার মানে অনার্সের ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট ক্লাস পাওয়া কিন্তু খুবই একটা সহজ বিষয়। এখন তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, ভাইয়া এতই যখন সহজ তাহলে ফার্স্ট ক্লাস এত স্টুডেন্ট পায় না কেন, সবাই দু একটা সাবজেক্টে ইমপ্রুভ খায় কেন, তারপরে রেজাল্ট এরকম সেকেন্ড ক্লাসই বেশি হয় কেন? দেখো এই প্রশ্নের একটা সহজ উত্তর হচ্ছে ইরেগুলারিটি বা পড়াশোনার মধ্যে ডিসিপ্লিন না থাকা। তুমি তোমার কথা চিন্তা করো, অন্য কারো কথা চিন্তা করার প্রয়োজন নাই। তুমি just look at yourself, চোখ বন্ধ করে একটু তাকাও, জাস্ট রিমাইন্ড এসএসসি এইচএসসির কথা, যে তুমি কেমন স্টুডেন্ট ছিলে। চোখ বন্ধ করো তো, আমার সাথে একটু ভাবো তো যে এসএসসিতে তুমি কেমন স্টুডেন্ট ছিলে। রেগুলারলি তুমি প্রাইভেটে যাইতা, স্কুলে যাইতা, স্যারদের কথা মতো তুমি পড়তে বসতা, আম্মু আব্বু যখনই বলতো তুমি সাথে সাথে বই নিয়ে বসতা, তোমার উপর একটা প্রেশার ছিল, সবকিছু মিলে একটা গোছানো জীবন ছিল না। তারপরে এইচএসসি তে ভর্তি হলা, একটু লাগামহীন হয়ে পড়লে, ঠিক আছে, কলেজে গিয়ে একটু ক্লাস করলা না, ফাঁকি দিলা, তারপরে কি করলা, প্রাইভেটে মাঝে মধ্যে গেলা না, তারপরে মোটামুটি ঠিক ছিল, আব্বু আম্মুর কথাও মাঝে মাঝে একটু শুনতা শুনতা না, ঠিক ছিল। কিন্তু যেদিন থেকে তুমি national university এই প্রতিষ্ঠানটাতে ভর্তি হইছ, তখন থেকে একটু রিমাইন্ড করো যে তোমার লাইফটা কি হয়ে গেছে। প্রথম কথা, যে তুমি ন্যাশনালে ভর্তি হইছো মানে কি, 80%-এর স্টুডেন্টের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এটা আমি বলছি না, বাট 80%-এর স্টুডেন্টদের ক্ষেত্রে এটা একটা স্বপ্নভঙ্গের নাম। স্বপ্নভঙ্গ কেন? তোমার ড্রিম ছিল বাংলাদেশের যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়া, সে যেটাই হোক, অ্যাটলিস্ট প্রথমে আমাদের সবার ড্রিম থেকে ঢাকা ইউনিভার্সিটি, হ্যাঁ, হয়তোবা যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কি থাকে, আমি বুয়েটে পড়বো, আমি মেডিকেলে পড়বো। সেখানে যখন হয়ে যায় না, তখন আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে যে ঢাকা ইউনিভার্সিটি আমার চান্স হইতেই হবে। তো ঢাকা ইউনিভার্সিটিতে যখন চান্স না হয় তখন আমরা ভাবি জাস্ট আমার যে কোনো একটা ভার্সিটি হইলেই হইলো। তারপরেও যখন আমাদের না হয় তখন হতাশ হয়ে ডিপ্রেশন হয়, ফ্যামিলির কথা শুনে আমাকে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের মানে খাতায় নাম লেখাতে হয়। তো এখানে ভর্তি হওয়ার পর থেকেই আমাদের লাইফের চেঞ্জটা শুরু হয়ে যায়। এক নম্বর চেঞ্জ, আমাদের জীবনটা একেবারে ছন্ন ছাড়া, কোনো গাইডলাইনের মধ্যে থাকে না, ঠিক আছে? আমাদের কি করা উচিত এইটা যে আমাকে কেউ বলে দিবে, 99% স্টুডেন্টের ক্ষেত্রে এটা ঘটে। ফলে এই 99% স্টুডেন্ট স্বাভাবিক যে তার পড়াশোনাটা ছিল সেখান থেকে ছিটকে চলে যায়। আমার কথা বুঝতে পারছো? এই কারণে এত সহজ একটা বিষয়ও তাদের দ্বারা আর সম্ভব হয় না। বাট এই যে যারা তোমরা অনার্স করছো না, তোমরা কি কেউই মানে খারাপ স্টুডেন্ট? খারাপ স্টুডেন্ট না। খারাপ স্টুডেন্ট হলে তো তোমরা অনেক আগে ঝরে যেতে। ভালো স্টুডেন্ট বলেই তো তোমরা উচ্চশিক্ষা নিচ্ছ, তাই না? তো তুমি ভালো মানে খারাপ স্টুডেন্ট না, তুমি ভালো স্টুডেন্ট। বাট ওই যে গাইডলাইনের যে একটা কথা আসতেছে, একটা যে ধরা বাঁধা নিয়মের কথা আসতেছে, কারণ আমরা খুব লিমিটেড মানুষ আছে, 10%, পুরো পৃথিবীর 10% মানুষ আছে যারা নিজেই নিজের বস হইতে পারে। আর তুমি নিজেই নিজের বস না হইতে পারলে ভালো কিছু করা সম্ভব না, ঠিক আছে? তো যাই হোক, তাহলে তোমরা মোটামুটি তো বুঝতে পারলে যে ফার্স্ট ক্লাস পাওয়াটা কত একটা ইজি ব্যাপার, কয়টা সাবজেক্টে তোমাকে এ+ পাইতে হবে। আমি তো তোমাকে দেখালাম যে একটা সাবজেক্টে এ+ পাওয়ার দরকার নাই। তো অনার্স প্রথম বর্ষের যারা স্টুডেন্ট আছো, মেইনলি তারাই তো ভিডিওতে ক্লিক করেছো বেশি। তো আমি বলবো আমাদের একটা কোর্স চলমান আছে, আমরা মাত্র 30 দিনের একটা টার্গেট হাতে নিচ্ছি। 30 দিনের মধ্যে আমরা তোমাদেরকে মোটামুটি একটা কমপ্লিট একটা প্রিপারেশন নিয়ে যাবো বিভিন্ন এই যে সার্ভিসগুলোর মাধ্যমে। আশা করছি আমরা এই কম সময়ের মধ্যে তোমাকে একটা বেটার সার্ভিস দেওয়ার মাধ্যমে তোমাকে আবার সেই তোমার পুরাতন যে মানে জায়গাটা সেখানে ফিরিয়ে আনার চেষ্টা করব, যাতে তুমি রাইটভাবে পড়াশোনা করতে পারো। তো একটা ভালো প্রিপারেশন নিলে অবশ্যই আমি যে হিসাব দেখালাম ফার্স্ট ক্লাস পাওয়া মোটেও কঠিন কিছু না, যতটুকু সময় আছে। এবং আই বাটনে ক্লিক করে আমি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে? আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখো যে 30 দিনে কি করে এ+ পাওয়া যায়। কয় দিনে? <laughs> দেখো 30 দিনে এ+ মানে ফার্স্ট ক্লাস, এ+ না ফার্স্ট ক্লাস। এখন আসি, অনেক স্টুডেন্টরা এই যে জিপিএ 4 এর মধ্যে 4 পেতে চায়। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরেকটা নিয়ম আছে, সেটা একটু বলে দেই। কোনো স্টুডেন্ট যদি 3.75 এর উপর রেজাল্ট পায়, হ্যাঁ, তার কিন্তু একটা স্পেশাল সার্টিফিকেট ইস্যু হয়। একটা কথা মনে রাখবে, শেষ বলে কোনো কিছু নাই, যেখানেই শেষ সেখান থেকেই শুরু। মৃত্যুও আমাদের জন্য শেষ কিছু না, মৃত্যুর পরেও আর একটা নতুন জীবনের শুরু হয়। তো এখান থেকে তো আমরা বুঝতে পারি না পৃথিবীতে কোনো কিছুরই শেষ নাই, যেখানে শেষ সেখান থেকে শুরু। তো national university চান্স পাইছো বলে তোমার মানে ভর্তি হয়েছে বলে তোমার লাইফ শেষ এরকম কিছু না। এখান থেকে তুমি শুরু করো, তোমার টার্গেট করো তুমি 3.75 রেজাল্ট করবা, তোমার সার্টিফিকেট স্পেশাল ভাবে প্রিন্ট হবে, ঠিক আছে? সার্টিফিকেটের উপরে একটা স্পেশাল শব্দ থাকবে ডিস্টিংশন সহ। দেন তুমি 3.75 এর উপর রেজাল্ট করো, 4 পয়েন্ট আউট অফ 4 পাও, তুমি লিমিটেড সংখ্যক অ্যাকাউন্ট মানে স্টুডেন্ট আউট অফ 4 এর মধ্যে 4 পাওয়া অসম্ভব কিছু না, প্রতি বছর দু একজন করে পায়। প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পাবা, গোল্ডেন মেডেল পাবা, মানে অনেক সুযোগ সুবিধা, অনেক অ্যাওয়ার্ড তোমাদের জন্য অপেক্ষা করছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করো, অনায়াসে তুমি বাইরের দেশে তুমি পড়াশোনা করার জন্য যাইতে পারো। You have lot of opportunities, but তোমাকে জানতে হবে, তোমাকে কাজে লাগাইতে হবে, তোমাকে পরিশ্রম করতে, ইফোর্ট দিতে হবে। তো এখন আসি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পাওয়া কি খুব কঠিন? দেখো এইটা মনে করি আর আলোচনা করার প্রয়োজন না, আমি ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। তো তোমাদের জন্য আরেকটা সুখবর, সেটা হচ্ছে আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করা শুরু করেছি। যেহেতু আমি পার্সোনালি স্টুডেন্ট লাইফে এই স্টুডেন্ট ভিসা নিয়ে বাইরের দেশে এগুলা নিয়ে প্রচুর পরিমাণে ঘাটাঘাটি করেছি। সো আমি আমার একটা বড় ভাইয়ের সাথে এরকম আমার কথা হয়েছে, উনি স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে। তোমরা চাইলে স্টুডেন্ট ভিসার মাধ্যমে বাইরে দেশে যেতে পারো। আর এই এজেন্সির একদম ক্রাইটেরিয়া হচ্ছে যে ভিসা না হওয়ার আগে একটা টাকাও তাকে পেমেন্ট করতে হবে না, ভিসা হবে তারপরে। তবে আমার এই এজেন্সিটা মেইনলি কাজ করে সাইপ্রাস কান্ট্রি নিয়ে। তারপর সাইপ্রাসের কিন্তু দুইটা পার্ট আছে তোমরা জানো, একটা হচ্ছে নর্থ সাইপ্রাস আর হচ্ছে সাউথ সাইপ্রাস, যেটা হচ্ছে গ্রিস সাইপ্রাসের মধ্যে পড়ছে, যেটা ইউরোপের কান্ট্রি এবং সেনজেনভুক্ত দেশ। সেই দেশে এই ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার, এটার হচ্ছে একটা মেইন ক্যাম্পাস লন্ডনে আছে, আর সেকেন্ড ক্যাম্পাস হচ্ছে এই সাইপ্রাসে, ঠিক আছে, গ্রিস সাইপ্রাসে। তো এইটার একটা সেমিস্টার পার হওয়ার পর তুমি ক্রেডিট ট্রান্সফার নিয়ে অনায়াসে তুমি ইংল্যান্ডে যাইতে পারো, আবার ইউকের এই ক্যাম্পাসটাতে যেতে পারো। খুবই লো কস্টে তোমরা বাইরের দেশে ক্যারিয়ার করতে পারো, কারণ বাংলাদেশের যে সিচুয়েশন তোমরা তো বুঝতে পারছো খুবই খারাপ। আর সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে যে এখানে তোমার ভিসা না হওয়া পর্যন্ত একটি পয়সাও খরচ করার প্রয়োজন নাই, তুমি সবকিছু নিজে নিজে করবা, ঠিক আছে। ভিসা প্রসেসিং যা করার সেটা তো আমাদের এজেন্সি করে দিবে, তোমার সার্টিফিকেট মানে জমা দিয়ে অ্যাপ্লিকেশন করবা ভার্সিটিতে, তারপর ওরা তারা স্টুডেন্ট অফার লেটার পাঠাবে, টিউশন ফি তুমি নিজেই জমা দিবা, অর্থাৎ কোনো খরচ এখানে তোমাকে এজেন্সিকে একটি পয়সাও দিতে হবে না। সো এই আমি মনে করি এটা একটা অনেক বড় অপরচুনিটি। যাই হোক, এটা আমাদের আলোচনার বিষয় না, জাস্ট তোমাদেরকে একটু বললাম, কারো যদি ইন্টারেস্ট থাকে সেটা তোমরা দেখতে পারো। তো যাই হোক, আবারও এক কথায় বলতে চাই যে অনার্স প্রথম বর্ষে ফার্স্ট ক্লাস পাওয়া অনেক সহজ, জাস্ট তোমাকে একটু গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, একটু পড়াশোনা করতে হবে, that's fine, that's all okay, ঠিক আছে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো যারা এখনো সংগ্রহ করেনি তারা সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।